আজ দুদিন ধরে কিছু খাইনি মহারাজ, কিছু সাহায্য করুন।
এটা কি করে সম্ভব গোপাল? তুমি তো কম রোজগার করনি, কোথায় গেল সেই সব অর্থ?
বিশ্বাস করুন মহারাজ, কিভাবে যেন সব অর্থ আমার কাছ থেকে চলে গেল।
ও, গোপালকে এই অবস্থায় যে দেখব সেটা ভাবতেও পারিনি। ইস, আমার কতদিনের মনোবাসনা আজ পূর্ণ হচ্ছে, বাবারি, ভাবা যায়।
তোমার অর্থ তুমি বাজে খরচ করেছো, আর কি করবে?
আমি চাইছি না মহারাজ, কিন্তু তবুও খরচ হয়ে যাচ্ছে।
এটা কি সম্ভব গোপাল? তুমি চাইছো না, অথচ তোমার জমানো অর্থ তোমার হাত দিয়ে খরচ হয়ে যাচ্ছে।
এইরকম নির্ভেজাল গাল গল্প দেয়া কবে থেকে শিখলে গোপাল? ফাড়ামো বাদ দিয়ে এখন থেকে এখন থেকে ফাজলামো শিখেছো? বা বাবা বাবা বাবা।
গোপাল কোনো বিপদের মধ্যে পড়েছে, নইলে গোপাল তো মিতব্যয়ী, কোনো বাজে খরচ করে না।
মহারাজ, আমি আপনাকে গোপালের পেছনে আর কোনো অর্থ ব্যয় করতে করজোড়ে নিষেধ করছি।
আমারও তাই মত মহারাজ, দয়া করে আপনি আর একটি মোহরও দেবেন না।
আমারও তাই মত, গোপালকে আর কোনো অর্থ দেওয়া মানে ভস্যে ঘি ঢালা।
কি হে বিজ্ঞানী, তোমার কি মত?
আমার একটাই কথা বলার আছে মহারাজ, গোপাল তো মিতব্যয়ী, ও কোনো বাজে খরচ করে না। তাহলে আজ গোপালের এই অবস্থা কেন? গোপালের জীবনে কি এমন ঘটনা ঘটলো যাতে গোপাল এই অবস্থায় নেমে এলো?
মতিভ্রম বলে একটা কথা আছে, জানো তো বিজ্ঞানী?
দূর করে দিন মহারাজ, দূর করে দিন।
যাও গোপাল যাও, তুমি বরং বাড়ি যাও, আবার তোমার পুরনো ব্যবসা নিয়ে হাটে মাঠে বসো। আমি আর তোমাকে কোনো সাহায্য করতে পারবো না।
যাও, আর দাঁড়িয়ে থেকো না।
তাহলে আপনি আর সাহায্য করবেন না?
না গোপাল, আমার সব সভাসদেরাই তোমাকে সাহায্য করার বিরুদ্ধে। আমি তাদের বিরুদ্ধে গিয়ে তোমাকে তো সাহায্য করতে পারবো না।
উফ, আপদ গেল।
দিদি, দিদি গো, এইটুকু নাও, কিছুদিন চালাও, এর মধ্যে দেখবে গোপাল দাদা ঠিক দাঁড়িয়ে যাবে। এই মোহর কটা রাখো, কাজে দেবে।
কোথা থেকে কি হলো হ্যাঁ? কিচ্ছু বুঝতে পারছি না পুটির মা। একটা মানুষ রাতারাতি এইরকম ভাবে বদলে যায় হ্যাঁ?
দিদা, আমি বলছি দেখো, গোপাল দাদু আবার ঠিক আগের মতো হয়ে যাবে।
গোপাল দাদুকে দেখে আমাদের খুব কষ্ট হচ্ছে দিদা।
সেই দিন দেখি ঢিল মেরে গাছ থেকে আম পেড়ে খাচ্ছে, আমাদের দিকে চোখ পড়তেই বলে খুব খিদে পেয়েছে তাই খাচ্ছি।
ইস, এই দিনটাও দেখতে হচ্ছে আমায়।
দিদি, গোপাল দাদা এখন কোথায়?
রাজসভায় গেছে, দেখা যাক মহারাজ কিছু সাহায্য করতে পারেন কিনা।
আমি একদম একা হয়ে গেলাম।
কে বলে তুমি একা? এই তো আমি আছি না। দুখু দুখু থাকতে তোমার কিসের ভয়?
তাই তো, তুমি থাকতে আমার আর ভয় কি? নাও, আর কোথায় টেনে নামাবে নামাও।
এই তো সব সময় মিথ্যে বলছো। আমি শুধু তোমাকে টেনে নামাচ্ছি, হ্যাঁ? কাজের খবর দিচ্ছি না। ওই তো কাজের খবর আসছে, ওই বটা আর ঘটা তোমাকে কাজ দেবে।
কি গোপাল,
তুই আমার নাম ধরে ডাকছিস?
নাম ধরে ডাকছে বলে কি এমন মহাভারত অশুদ্ধ হচ্ছে শুনি? হ্যাঁ
শোনো, সেই দিন গেছে, হ্যাঁ, আর তুমি এখন একটা সাধারণ লোক। তোমার সম্মান প্রতিপত্তি সব চলে গেছে, দয়ায় বেঁচে আছো।
একটা কাজ করবে, আমাদের বাড়ির চারপাশটায় কাল ভালো করে জঙ্গল সাফ করে দিলে দুটো মোহর পাবে। বলো করবে কিনা বলো?
বলে দাও করবে।
করব।
তাহলে কাল সকালে ভোর ভোর চলে এসো, খাবার নিয়ে আসবে, খোরাকি দিতে পারবো না।
কি গোপাল, ঠিক আছে তো? এই কাজটা ভালো করে করলে তোমাকে আবার একটা কাজ দেব, ঠিক আছে?
আরে সেলাম করো, সেলাম করো, বলো ঠিক আছে প্রভু, বলো।
ঠিক আছে প্রভু।
যাও গোপাল, ঘরে যাও। কাজ কিন্তু একদম ঝকঝকে করে করতে হবে, ময়লা থাকলে কোনো মোহর পাবে না, <laughs> বুঝেছো?
বুঝেছি।
মহারাজ, এ কি শুনছি?
কি শুনলে তুমি যে এত উত্তেজিত হয়ে আমার কাছে এলে?
দাসীর মুখে শুনলাম গোপাল নাকি আপনার কাছে এসেছিল সাহায্যের জন্য।
হ্যাঁ এসেছিল, আমি সাহায্য করিনি, কারণ আমার সভাসদেরা সবাই গোপালকে সাহায্য দেবার বিপক্ষে ছিল।
গোপালের এই ভাগ্য বিপর্যয়ে আপনি ওর পাশে দাঁড়ালেন না মহারাজ, অথচ আপনার যখন বিপদ ঘটেছে তখন গোপাল সবটুকু দিয়ে আপনাকে সাহায্য করেছে।
ও তার জন্য বেতন পেয়েছে, আর বেতনের বিনিময়ে ও কাজ করেছে।
বাহ, খুব ভালো বলেছেন মহারাজ, খুব ভালো। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আর কোনোভাবেই যেন গোপালের সাহায্য আপনার না লাগে।
এতদিনে একটা ঠিকঠাক কাজ হয়েছে। ওহ, তোমার তুলনা নেই রাজজ্যোতিষী, তোমার তুলনা নেই।
জ্যোতিষ মতে গোপালের এখন সাড়ে সাতি চলছে, মানে কায়দা করে ওর জীবনে দুঃখটাকে এনে দিতে হবে। এ এখন লম্বা চলবে, লম্বা চলবে। কৃষ্ণনগরে গোপালের সম্মান নষ্ট হবে।
কতজন কত চেষ্টা করেছে, কিন্তু তুমি যা করেছো তা আমি কোনো দিনও ভুলবো না।
এবার আপনি আমাকে দেখবেন, আমি আপনাকে দেখেছি। গোপালকে চিরকালের মতো সরিয়ে দিয়েছি।
এবার মহারাজ একা হয়ে গেছে। তখন গোপাল ছিল, এখন গোপাল নেই। এখন দুহাতে লুটে পুটে খাবো, কেউ বলার নেই।
চলো বাজারে যাই, মোহর দ্বিগুণ করে আসি।
বাজারে এত রাতে?
আরে রাতের বাজারই তো আসল বাজার। চলো একটা মোহর নিয়ে চলো।
বাজারে আবার এসব হয় নাকি?
আরে বাজারে একটা জায়গা আছে, সেখানে একটা কল আছে। একটা মোহর দিলে তোমার ভাগ্যে যদি থাকে তাহলে ওই একটা মোহর থেকে পাঁচশো মোহর হাতে চলে আসবে। এ একটা কল, নাম হলো গেঁড়া কল।
সত্যি বলছো?
আমি তোমাকে কেন মিথ্যে বলবো বলো? হ্যাঁ,
কিন্তু আমার কাছে তো কিছু নেই গো দুখু।
চলো চলো, হেসেলে চলো। তোমার গিন্নি কয়েকটা মোহর পেয়েছে, ওই পুটির মা দিয়ে গেছে। তোমার গিন্নি এখন নেই, এই সুযোগ, চলো মোহরগুলো নিয়ে নাও। তোমাকে ধনী মানুষ হতে হবে।
বলছো? তাহলে চলো। কোথায় রেখেছে?
কুলুঙ্গিতে একটা ঘটির মধ্যে রাখা আছে।
রান্নাঘরে মিনুর বাবাকে যেন যেতে দেখলাম। হুম হুম দেখি তো এখন রান্নাঘরে গিয়ে কি করছে, দেখি দেখি। হ্যাঁ, এ বলি হচ্ছেটা কি? আমার ঘরে শীত কাটছো? হ্যাঁ,
আমি যেটা বলছি সেইটা বলো। তুমি না আমার অর্ধাঙ্গিনী, তুমি তো আমার অর্ধেকটা।
তুমি না আমার অর্ধাঙ্গিনী, তুমি তো অর্ধেকটা গো।
এই থামো থামো, আমি কোথায় খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছি আর তুমি আমার সঞ্চয় শীত কাটছো। শোনো, আমি হলাম গিয়ে তোমার গিন্নি, আমাকে ভুজুং ভাজুং দেওয়া অত সহজ নয়। দেখি দেখি মোচড় দেখি।
এই, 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 গিন্নি, এইভাবে কেউ পরনের কাপড় নিয়ে টানাটানি করে? আমি তো বিকচ্ছ হয়ে যাব, আমার কাছা খুলে যাবে গিন্নি।
আমার চোখকে ফাঁকি দেওয়া।
ওরে বাবা, কি দজ্জাল গিন্নি গো তোমার! হ্যাঁ, ট্যাঁক থেকে ঠিক বার করে নিল।
দুখু, আমি কি বলেছিলাম? এখান থেকে চলো এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমার এই সব একদম ভালো লাগে না। চলো চলো, বাইরে চলো।
বলি কোথায় যাওয়া হচ্ছে শুনি?
বলো যেদিকে দু চোখ যায়।
যেদিকে দু চোখ যায়।
চলো, ছোট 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 ছোট।
এই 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 শোনো শোনো বলছি। যা, এই চলে গেল। হ্যাঁ, হায় হায় এ আমার কি সর্বনাশ হলো!
এই কি হলো গোপাল বউ? গোপাল এরকম ঊর্ধ্বশ্বাসে ছুটে কোথায় গেল?
আমার কপাল পুড়েছে, কি যে হলো বুঝতে পারছি না। ভালো মানুষটা যে এরকম কিভাবে বিগড়ে যাবে সেটা ভাবতে পারিনি।
দেখো গোপাল বউ, দুঃখ করো না, আমরা সবাই আছি সাথে, জড়িয়ে আছি হাতে হাতে। গোপাল আবার তুলবে মাথা, যেন বৃথা হবে না আমার কথা।
এই নাও গোপাল বউ, এই মুহূর্তে গোপালের কোনো কাজ নেই, তোমাদের চলবে কি করে?
আমি আর বিজ্ঞানী মিলে দিলাম কিছু অর্থ, আমাদের প্রার্থনা হবে না কো ব্যর্থ।
ও দুখু, আছো তো?
আছি মানে একেবারে লেপ্টে আছি, তোমার ঘর থেকে এ জন্মে আর নামবো না।
ওই যে মোহর দ্বিগুণ হওয়ার কলটার কথা বলেছিলে, সেখানে কি করে যাব? হাত তো একদম খালি।
একটা জায়গা আছে, চলো সেখানে যাই। তোমার একটা কিছু তো ব্যবস্থা করতে হবে, নইলে খরচা করবে কি করে? চলো চলো চলো, সোজা চলো, একদম নাক বরাবর।
কি হলো? তখন থেকে দেখছি নিজে নিজে ফিক ফিক করে হাসছো, কি হয়েছে? কি হয়েছে?
এতদিনে শিখে ছিঁড়েছে, গোপাল বিদায় হয়েছে চিরতরে।
এই গোপাল চিরতরে বিদায় কি করে? কি করে?
কালো জাদু জানো?
জাদু? জাদু আবার সাদা কালো হয় নাকি?
কথাটা আবার পাঁচকান করো না। একটা পাতি লেবুর মধ্যে মন্ত্র পড়ে দুঃখকে জাদুর সাহায্যে ঢুকিয়ে রেখেছিল আমাদের রাজ্যতীষী।
তারপর তারপর হ্যাঁ হ্যাঁ
তারপর সেই দিন রাতে আমি আর রাজ্যতীষী ওই লেবুটাকে নিয়ে গেলাম বটাঘটার কাছে।
ঘটার বটা, এই লেবুটা গোপালের বাড়ির দোরগোড়ায় রেখে দাও। গোপালের পায়ের চাপে যেই লেবুটা ফাটবে, অমনি ওই লেবু থেকে দুঃখ গিয়ে গোপালের ঘাড়ে চাপবে।
ব্যাস, গোপাল দুঃখের কোপে পড়ে সবকিছু হারাবে।
এক মাসের মধ্যে গোপাল একেবারে পথের ভিখারি হয়ে যাবে।
এসব সত্যি ঘটবে তো, না আগের মতো সব ভুল ভাল হবে?
আমার কালো জাদুবিদ্যাকে অবিশ্বাস করো না, কাজটা করেই দেখো না, মজা পাবে।
রাজকর্মচারী যদি হতে চাস তাহলে আমরা যেভাবে বলছি সেইভাবে কাজ কর।
ঠিক আছে, দিন।
এবার চলো, আজ রাতের মধ্যেই এটা করতে হবে। খুব ভালো সময়। আজকের পরে আবার ছ মাস পরে এই তিথি আসবে, সুতরাং বুঝতেই পারছো।
পারছি।
তাহলে এক্ষুনি চল, আমাদের চোখের সামনেই ঘটনাটা ঘটুক।
চলুন তাহলে।
তারপর তারপর?
হ্যাঁ, তারপর সেই অমাবস্যার রাতে আমরা চারজন গোপালের বাড়ির কাছে এসে দাঁড়ালাম।
ঠিক ঠিক এই জায়গাটাতেই লেবুটা রাখো। হ্যাঁ, এখানে এখানে।
সেটা না হয় রাখলাম।
গোপাল দাদা না এলে তো হবে না।
আরে আমরা এসেছি কি করতে? ওকে ডেকে বাইরে বার করব, তোমরা দেখে যাও খালি খেলাটা।
তোরা তোদের কাজটা কর, নে নে রেখে আয়।
রেখে এসে লুকিয়ে পড়ো। মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই আপনিও লুকিয়ে পড়ুন। আর হ্যাঁ বটা, লম্ফটা আমার হাতে দিয়ে যা।
এইখানে লেবুটা রাখলাম।
গোপাল, ও গোপাল, একটু বাইরে এসো না।
কে?
আরে আমি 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 রাজজ্যোতিষী। তোমার সাথে একটা খুব জরুরি প্রয়োজন আছে, একবার বাইরে এসো না গোপাল।
ও বাবা, এত রাতে রাজজ্যোতিষী? আসছি।
ব্যাস, সেই দিন থেকে এক সপ্তাহের মধ্যে গোপাল পুরো শেষ। আর গোপালের শেষ মানে আমার শুরু। <laughs> এবার দেখো, এবার দেখো কিভাবে আমার সঞ্চয় বৃদ্ধি করব। প্রথমেই তোমাকে সাত নলি একটা হার দেব, বুঝেছো?
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি।
ওই দেখো গোপাল, একটা পাথর পড়ে আছে, দেখতে পাচ্ছো?
অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না, তুমি আমাকে নিয়ে চলো।
এই যে এই পাথরটা, এই পাথরটাকে ঠেলো ঠেলো ঠেলো।
এগুলো কি? গর্তের মধ্যে এগুলো কি?
এগুলো সব তোমার। নতুন করে খরচা করতে শুরু করো। বস্তাটাকে তুলে নাও, নাও নাও তুলে নাও। হ্যাঁ, তারপর রাতের বাজারে চলো। ওই গেঁড়া কলে মোহর দেবে আর মোহর দ্বিগুণ হয়ে যাবে।
সুযোগ এসেছে দুখুকে ঘাট থেকে নামানোর। একটা সোনার মোহর গর্তে ফেলে দিই।
কি গো গোপাল, হলো?
এই রে দুখু ভাই, বস্তা থেকে একটা সোনার মোহর গর্তের মধ্যে পড়ে গেল। দুখু ভাই, গর্তের মধ্য থেকে সোনার মোহরটা তুলে দেবে?
আরে বাবা, ভালো করে ধরতেও পারো না। দাঁড়াও দাঁড়াও, দেখছি।
কি শান্তি, অবশেষে দুখু নামলো ঘাট থেকে। এবার শান্তি শান্তি মহাশান্তি।
এই ঘটা, ওই দেখ গোপাল দাদা নাতি নাতনিদের নিয়ে বাজার করতে এসেছে।
ওর তো আমাদের বাড়ির জঞ্জাল পরিষ্কার করার কথা ছিল।
তাই তো, চল দেখি।
কিরে পুঁটি, ন্যাপলা, গুলটে, আমার বানর সেনা, বল, এই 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 ইলিশ মাছটা নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও গোপাল দাদু।
আজ শুধু ইলিশ দিয়েই ভাত খাবো। ইলিশের নানা পদ, ভাপা ইলিশ, সর্ষে ইলিশ, ইলিশের পাতুরি।
কি গোপাল, তোমাকে না বলেছিলাম আজ আমাদের বাড়ির চারধারের জঙ্গলগুলো সাফ করে দিতে?
শোনো বটা ঘটা, আমার ঘরের নালাটা জঞ্জালে জমে গিয়েছে, একটু ঝাঁটা কোদাল দিয়ে পরিষ্কার করে দিও কেমন? তোমাদের তিনটে করে সোনার মোহর দেবো, তাড়াতাড়ি এসো কিন্তু, নইলে অন্য কাউকে দিয়ে করিয়ে নেব। চল রে বানর সেনা, আরো কত কি কেনার আছে, চল চল চল
চল চল, মন্ত্রীমশাইকে খবর দিয়ে আসি।
আয় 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 কাকা, আয় বগা, আয় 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 আয়।
আয় আয় আয়, খেয়ে নে, আয় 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 আয়।
মন্ত্রীমশাই, কাকা বকা ছাড়ুন।
ঘটনাটা ঘটনাটা যা ঘটার তা ঘটে গিয়েছে।
কি কি হয়েছেটা কি?
গোপাল ইলিশ মাছ কিনছে।
কি কি হলো? এই হিসেবটা তো মিলছে না। তোরা তোরা ঠিক দেখেছিস তো?
আগে কথা বলেছি।
এই তো আবার তোমাকে নিজের জায়গায় দেখতে পেয়ে খুব ভালো লাগছে। তা কি হয়েছিল গোপাল?
বুদ্ধিতে এর কোনো ব্যাখ্যা নেই বিজ্ঞানী।
একদিন রাতে রাজজ্যোতিষীর গলার আওয়াজ শুনে।
ঘুম থেকে উঠে বাইরে বেরোতেই পায়ের নিচে একটা লেবু পড়ে গেল, আর সাথে সাথে আমার ঘাড়ে একটা ভারী কি যেন একটা এসে বসে পড়ল। তারপর আর কিচ্ছু জানি না বুঝলে।
এখন কেমন লাগছে ঘাড়?
হালকা ফাঁকা নাইকো ভার। আরে কাল রাতে ঘাড় থেকে দুখুকে নামিয়ে দিলাম, ব্যাস।
বিষয়টা একটু খুলে বলো তো গোপাল।
বলছি।
শুনেছেন মহারাজ, গোপাল আবার নিজের জায়গায় ফিরেছে। আমি গোপালের বাড়ি যাচ্ছি, আপনিও আসুন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সকাল থেকে আমিও শুনছি, ব্যাপারটা কি জানতে হবে। চলো চলো, তোমার সাথে আমিও যাব। গোপালের কেনই বা ভাগ্য বিপর্যয় হলো আর কি করেই বা সেখান থেকে সে বেরিয়ে এলো, এটা জানাটা খুব দরকার।
চলুন।
এবার বুঝলে তো?
দেখো, এইসব আমার বিশ্বাস হয় না, তবুও বলছি এর মধ্যে রাজ জ্যোতিষীর সাথে মন্ত্রীমশাইও আছেন। হুম।
বা বাবা বাবা, তোমাকে দেখে কি ভালোই যে লাগছে। ফিরে এসেছো?
গেলাম আর কোথায় যে ফিরে আসবো, কাঁধের ভারটাকে শুধু নামিয়ে দিলাম, ব্যাস হালকা হলাম। <laughs>
কাঁধের ভার? কাঁধে কিরকম ভার ছিল তোমার?
কই গো গোপাল, তোমাকে দেখি।
আমি কি বলেছিলাম, গোপাল ঠিক নিজের জায়গা ফিরে পাবে।
কি ব্যাপার হয়েছিল গোপাল, আমাকে বলো।
কি আর বলবো মহারাজ, আমার ঘাড়ে বসেছিল দুখু, সে আমাকে সব বাজে রাস্তাগুলো দেখাচ্ছিল, আমাকে কপর দক্ষিণ করে দিয়েছিল।
আমি এক্ষুনি গিয়ে আবার গর্ত থেকে দুখুকে বার করে দিচ্ছি। আমি আমি একটু আসছি মহারাজ, একটা একটা কাজের কথা মনে পড়ে গেল হঠাৎ, আসি।
তুমি কে গো?
আমি এই রাজ্যের মন্ত্রী। দুখু আমার ভাই, যাও যাও, আবার গিয়ে গোপালের ঘাড়ে চাপো, ওকে আবার সর্বশ্রান্ত করে দাও। তুমি ওকে এত উপকার করলে, ও তোমার ক্ষতি করলো দুখু।
না, গোপালের কাছে আর যাব না, ও বড় ভয়ঙ্কর। তার চেয়ে তুমি বরং খুব ভালো। তুমি আমাকে মুক্ত করেছো, যে মুক্তি দেয় তাকে কি ছেড়ে যেতে হয়? হ্যাঁ, আজ থেকে আমি তোমার কাছে থাকবো। হ্যাঁ।
বলো কি? না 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 দুখু, না না না।